কিন্তু তালা দেওয়া, চাবি কিন্তু জুলেখার হাতে, কিন্তু দরজা খোলার মালিক কে? আরো জোরে বলেন কে? এখনো প্রকৃতপক্ষে যেই জালিমগুলো আলিম ওলামাদের বন্ধ করে রাখে, সময় হয়তো এমন আসবে ওই দরজাগুলো ভেঙে চুরমার করে আলেমদেরকে বন্দিশালা থেকে মুক্ত করতে পারেন তিনি কে? আসবে হয়তো সময়, ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। জেলখানা তো চোরের জন্য, জেলখানা তো ডাকাতের জন্য, জেলখানা তো টেন্ডারবাজিদের জন্য, জেলখানা তো মদখোরের জন্য, জেলখানা তো গাঁজাখোরের জন্য, ইয়াবাখোরের জন্য। কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের ভিতরে দেখা যায় জেলখানার ভিতরে থাকে হলো বড় বড় আলেম ওলামা, চোর ডাকাত বাটপার সব বুক ফোলায় সমাজে ঘুরে। কয়েকজন বলছেন ঠিক, আওয়াজ দিয়ে বলেন ঠিক না বা ঠিক? দুঃখ এগুলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উনি জেলখানা বানালেন, চোর জেলখানায় রাখতেন, জেনাকারীদের জেলখানায় রাখতেন, এরপরে মদ্যপানকারীদের জেলখানায় রাখতেন, মানুষ খুনকারীদের জেলখানায় রাখতেন, এরপরে বিচার করতেন। সমাজের ভিতরে দেখবেন সমস্ত খুনি বাটপার, সমস্ত গাঁজাখোর ইয়াবাখোর বুক ফোলায়া, হাতের ভিতরে ব্যাসলাইট, গলার ভিতরে দেখবেন স্বর্ণের চেন লাগায়া বুক ফোলায়া সমাজে ঘোরায়। কিন্তু বড় বড় আলেমগুলোর হাতে এবং পায়ে ডান্ডা বেড়ি লাগায়া জেলখানার ভিতরে বন্দি করে, আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। কথাটা কার? লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। একজনার ঘুমও নাই, একজনার তন্দ্রামিও নাই। তিনি কে বলেন? আর একটু আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ঘুম নাই কার? তন্দ্রামি নাই কার? তন্দ্রামি হলো মাঝে মাঝে ঘুমাই, মাঝে মাঝে জাগে। মসজিদে গেলে দেখবেন বহু মানুষের তন্দ্রামি আছে, নাই? ঘুমায় ঘুমায় ডান কাত হয়, ঘুমায় ঘুমায় বাম কাত হয়, তন্দ্রামি নাই? এটাকে বলে তন্দ্রামি। তন্দ্রামি নাই কার? ঘুম নাই কার? ইউসুফ আলাইহিস সালাম বুঝলেন যে 24 ঘন্টা আমার দিকে নজর করে তাকায় আছেন তিনি কে? সাহস আছে কিন্তু ওনার ভিতরে। জুলেখার রবের চোখ বন্ধ করা যায়, চোখ বন্ধ করা যায় না কার? ইউসুফ আলাইহিস সালাম তিনি পিছনে হাঁটেন, কিন্তু কোনো জায়গা নাই, দরজাগুলো লক। লম্বা ঘটনা বিভিন্নভাবে বর্ণিত হয়েছে, এই কথাগুলো তাফসীরের ভিতরে এসেছে বিভিন্নভাবে। ইউসুফ আলাইহিস সালামকে যখন সামনের দিকে অগ্রসর হলেন, ইউসুফ চোখ বন্ধ করে একজনের কাছে পানা চাইলেন, তিনি কে?
দরজা খুলে গেল, দরজা দিয়ে দৌড় দিলেন, প্রথম দরজায় হাত লাগানোর আগে খুলে দিলেন তিনি কে? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সুবহানাল্লাহ বলেন। যে কাজটা করার জন্য ইচ্ছা পোষণ করেন উনি শুধু বলেন হও, সাথে সাথে হয়ে যায়। এই হুকুমটা কার? দরজায় কিন্তু তালা দেওয়া, চাবি কিন্তু জুলেখার হাতে, কিন্তু দরজা খোলার মালিক কে? আরো জোরে বলেন কে? এখনো প্রকৃতপক্ষে যেই জালিমগুলো আলিম ওলামাদের বন্ধ করে রাখে, সময় হয়তো এমন আসবে ওই দরজাগুলো ভেঙে চুরমার করে আলেমদেরকে বন্দিশালা থেকে মুক্ত করতে পারেন তিনি কে? আসবে হয়তো সময়, ইনশা, সবাই বলেন ইনশা আল্লাহ। জেলখানা তো চোরের জন্য, জেলখানা তো ডাকাতের জন্য, জেলখানা তো টেন্ডারবাজিদের জন্য, জেলখানা তো মদখোরের জন্য, জেলখানা তো গাঁজাখোরের জন্য, ইয়াবাখোরের জন্য। কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের ভিতরে দেখা যায় জেলখানার ভিতরে থাকে হলো বড় বড় আলেম ওলামা, চোর ডাকাত বাটপার সব বুক ফোলায় সমাজে ঘুরে। কয়েকজন বলছেন ঠিক, আওয়াজ দিয়ে বলেন ঠিক না বা ঠিক? দুঃখ এগুলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উনি জেলখানা বানালেন, চোর জেলখানায় রাখতেন, জেনাকারীদের জেলখানায় রাখতেন, এরপরে মদ্যপানকারীদের জেলখানায় রাখতেন, মানুষ খুনকারীদের জেলখানায় রাখতেন, এরপরে বিচার করতেন। সমাজের ভিতরে দেখবেন সমস্ত খুনি বাটপার, সমস্ত গাঁজাখোর ইয়াবাখোর বুক ফোলায়া, হাতের ভিতরে ব্যাসলাইট, গলার ভিতরে দেখবেন স্বর্ণের চেন লাগায়া বুক ফোলায়া সমাজে ঘোরায়। কিন্তু বড় বড় আলেমগুলোর হাতে এবং পায়ে ডান্ডা বেড়ি লাগায়া জেলখানার ভিতরে বন্দি করে, আছে না নাই? আস্তে আস্তে আছে না নাই? ইউসুফ আলাইহিস সালাম দরজা বন্ধ করে থাকে, অনেক ট্রাই করলেন, অনেক চেষ্টা করলেন রাখার জন্য, কিন্তু দরজা খুলে দিলেন কে? পিছনের 1 নম্বর দরজা খুললেন, দৌড় দিলেন, 2 নম্বর দরজা খুললেন, দৌড় দিলেন, 3 নম্বর দরজা খুললেন, দৌড় দিলেন, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর দরজাটাও আল্লাহ খুলে দিলেন, 7 নম্বর দরজা আল্লাহ খুলেন নাই। ইউসুফ আলাইহিস সালাম টানাটানি করে কিন্তু দরজা খুলে না। বুঝাইতে পারলেন যে ইউসুফ দরজা খোলার মালিক আমি, আবার দরজা বন্ধ করে রাখার মালিক আমি। সুবহানাল্লাহ বলবেন না? এই ক্ষমতাগুলো কার বলেন কার? আরেকটু আওয়াজ দিয়ে বলেন কার? সকল ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। বিয়াদি মানে এখানে হাত বোঝানো হয়েছে, মূল অর্থ রাজত্ব বোঝানো হয়েছে। একজনের হাতে সব কিছুর রাজত্ব, একজনের হাতে, তিনি কে? আল্লাহর হাতের ভিতরে সব রাজত্ব। এই রাজত্বের ভিতরে যদি বাড়তি কেউ ক্ষমতা দেখাইতে আসে, ওর জন্যও দরজা বন্ধ করে দিতে পারেন তিনি কে? আরে ওনার রাজত্ব, ওনার রাজত্বে আপনি কেমন রাজত্ব করতে আসেন? ফেরাউন আইছিল, বাঁচে নাই। নমরুদ আসছিল, বাঁচে নাই। নতুন কোন নমরুদ ফেরাউন যদি ওনার রাজত্বের ভিতরে মাতব্বরি করতে আসে, ওদেরকেও ছাড় দিবেন না। একজন, তিনি কে? আপনাদের আওয়াজে মনে হয় আল্লাহ এখন আর নাই, না আছে? আপনারা মনে করছেন উনি মনে হয় শক্তি টক্তি কমে গেছে, মনে হয় বয়স্ক হয়ে গেছে মনে হয়। না, উনি আগেও যেমন এখনো তেমন, ভবিষ্যতেও তেমন। ধরে না ধরে না, কিন্তু যখন ধরে ইন্দ্রিয়ের গর্ত খুঁজে পাইবে না। ঠিক না বা ঠিক? সকল ক্ষমতার মালিককে বলেন, এই রাজত্বের মালিককে, এই জমিনটা কার, আসমানটা কার? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। একটু জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে কোনো লস নাই। দুইটা উট জিহাদের ময়দানে দান করলে যতগুলো নেক আমল নামার ভিতরে জমা হতো, দুইটা উট দান করলে যতগুলো নেক আমল নামায় জমা হতো। আল্লাহর বড়ত্ব ঘোষণা দিয়ে যদি আল্লাহু আকবার বলে, আর যদি আল্লাহকে খুশি করার জন্য আল্লাহু